এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে কালো চশমা পরে আছি Fahim.
এটাও সম্ভব।
Welcome to my channel.
Super fly now. London boy, but they see where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, cause I know I'm coming with it. You were sitting playing Quidditch.
So everyone, আজকে একটি খুবই সুন্দর জায়গা আছি। আসলে অনেকে ভাবতে পারেন এত সুন্দর জায়গায় কিভাবে, ক্যামেরাটা ঘুরেই দেখাও। তো দেখেন গাইস, আজকে এত সুন্দর একটা জায়গা আছে। এখন অনেকেই ভাবতে পারেন যে কোন জায়গা এটা, মানে আদারওয়াইজ আশেপাশে যে এত সুন্দর জায়গা আছে, তো আসলে বলার বাইরে। তো আসলে অনেকেই জানে না বা অনেকেই দেখে না। অনেক অনেক সুন্দর জায়গা আমাদের কাছে কিনারাও আছে। শুধু এমন না যে খাগড়াছড়ি, বান্দরবন, বাংলাদেশের ঐতিহ্যবাহী সব জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা, পাহাড় ছাড়াও কিন্তু ন্যাচারাল পরিবেশে অনেক অনেক সুন্দর পরিবেশ আছে। তো সেরকমই একটা পরিবেশ হচ্ছে এই জায়গাটা। এখন অনেকেই ভাবতে পারেন এই জায়গাটা কোথায়। তো এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে সংকোচখালী। সো সংকোচখালী সঠিক জায়গাটার নাম জানি না, বাট সংকোচখালী এলাকা, সংকোচখালী গ্রাম, সংকোচখালীতে আসছিলাম। অ্যান্ড then এইটা হচ্ছে সেই জায়গা। অ্যান্ড এই জায়গার মানে পরিবেশ অসাম। মানে আমি হচ্ছে ওই রোড দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড এই পরিবেশ দেখে আসতেই হলো আমার, মানে এমন একটা অবস্থা। দেখেন আশেপাশে অনেক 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 সুন্দর। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অ্যান্ড হচ্ছে সব হচ্ছে পাট তিল আছে, অ্যান্ড মানে সব দিক দুই সাইড দিয়েই একদম সবুজ শ্যামল পরিবেশ, একদম সবুজ শ্যামল এবং ন্যাচারাল পরিবেশ। তো আর এই রোডগুলোতেও ওই দেখা যায় মাঝখান দিয়ে আসলে তেমন তো গাড়ি আসলে এখানে চলাফেরা করে না। তো দেখা যায় বাইসাইকেল, একটা বাইক, একটা ভ্যান সর্বোচ্চ। তো এই জন্য আর কি এই রোডটাও অনেক সুন্দর। দুই সাইড দিয়ে হচ্ছে যে আপনার বিভিন্ন সবুজ শ্যামল গাছে ভরে গেছে, তো অনেক সুন্দর। তো এক কথায় বলতে গেলে অনেক অনেক সুন্দর ন্যাচারাল পরিবেশ হিসাবে অনেক সুন্দর। তো আসলে এখানে আসলাম অ্যান্ড then এখন কিছু ফটোশ্যুট করলাম। অ্যান্ড এখন মনে হলো যে এই জায়গাটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, আসলে না দেখাইলেই মিস। এত সুন্দর একটা জায়গা। আসলে অনেক জায়গায় গেছি, তবে এরকম একটা জায়গা আসলে পাওয়াটা খুব মুশকিল। তো সুন্দর জায়গা, তো জায়গাটা দেখে মনে হলো যে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে না জানাইলেই নয়, তো ওই জন্য আর কি ভিডিওটি শুরু করলাম। তো জানি না ভিডিও কেমন হয়েছে, আশা করি। অ্যান্ড চারিদিকের অবস্থা এবং আকাশের পরিবেশও অসাম। মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আকাশ নীল হয়ে যাচ্ছে, মেঘ, অ্যান্ড সব মিলায় আকাশের অবস্থা একটু আকাশের অবস্থা একটু দেখাও। তো অনেক সুন্দর, মানে হ্যান দেন সব মিলাই আর কি খুবই সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সো ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। Thank you so much for watching this video. If you like this video don't forget to share. Love you guys all. So দেখা হবে পরবর্তী নেক্সট কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।